হ্যালো বাচ্চারা, আজকে আমরা Class3 পাতাবাহার বই থেকে চলো 16 নম্বর পেজের প্রশ্ন উত্তরগুলো করে নেব। আমরা এর আগের দিন 15 নম্বর পেজের প্রশ্ন উত্তরগুলো করেছি। তো চলো পাঁচেরটা আমরা শুরু করি। বর্ণগুলিকে জুড়ে শব্দ তৈরি করো। দেখো প্রথমে কি আছে, তালিবা স হর্ষই, তালিবা স যুক্ত হর্ষই যুক্ত ক যুক্ত পেটকার মধ্যাহ্নস্য যুক্ত আ। তাহলে কি হবে? তালিবা শয়ের পরে দেখো হর্ষই আছে, তাহলে কি আগে তো হর্ষ নেই, তাহলে পরে হর্ষ আছে, তাহলে কি হবে? তাহলে শয় হর্ষি, তাহলে শয় হর্ষি। দেখো ক যুক্ত পেটকার মধ্যাহ্নস্য, তাহলে কি হয়? ক্ষয় খ। তারপর তাহলে শয় হর্ষি ক্ষয় ক্ষয়, আর এখানে কি আছে? আ আছে, তাহলে আকার। তাহলে তারপর শয় হর্ষি ক্ষয় ক্ষয় আকার কি হয়? শিক্ষা। তারপরেরটাতে কি আছে দেখো, ড যুক্ত আ যুক্ত ক যুক্ত ত যুক্ত আ যুক্ত র যুক্ত ব যুক্ত আ যুক্ত ব যুক্ত হস্যু। তাহলে আমরা কি করে জুড়বো দেখো, ড যুক্ত আ, তাহলে কি হয়? ড আকারের ডা যুক্ত ক, তাহলে ডাক, যুক্ত ত যুক্ত আ, তাহলে ডাক, ত আকারে তা, ডাক তা যুক্ত র, তাহলে কি হয়? ডাক্তার যুক্ত ব, তাহলে ডাক্তার অবধি হয়েছে কিন্তু, যুক্ত ব যুক্ত আ, তাহলে বা যুক্ত ব যুক্ত উ মানে হস্যু, তাহলে ডাক্তার বাবু এটা, ঠিক আছে, বুঝতে পেরেছো? এখানে কি লেখা আছে দেখো, অ যুক্ত প যুক্ত এ, তাহলে কি হবে? অপে, অপে, তাহলে অ যুক্ত প যুক্ত এ অপে যুক্ত ক যুক্ত পেটকাটা মধ্যনাশ, পেটকাটা মধ্যনাশ কি হয়? ক্ষয় ক, তাহলে কি অপেক যুক্ত আ, তাহলে আকার দিলে কি হয়? অপেক্ষা। তাহলে বুঝতে পেরেছো এখানে কি লেখা আছে? অপেক্ষা। তারপরে দেখো এখানে কি লেখা আছে, ব যুক্ত উন্তার্য যুক্ত আ যুক্ত গ, তাহলে কি ব যুক্ত উন্তার্য কি হয়? জফলা যুক্ত আ, তাহলে কি হয়? ব জফলা আকার গ, এখানে কি আছে? গ, তাহলে কি হয়? ব্যাগ, বয় জফলা যুক্ত আকার ব্যা, আর এখানে গ, তাহলে কি হয়? ব্যাগ। এখানে ব্যাগ লেখা আছে, বুঝতে পেরেছো? তারপরে লেখা আছে দেখো বর্ণ বিশ্লেষণ করো। এখানে কি লেখা আছে? একে কি লেখা আছে? কার মাটার। তাহলে আমরা কার মাটার কি করে বর্ণ বিশ্লেষণ করব? দেখো আমি খাতায় লিখেছি, তোমরা বুঝতে পারবে না, কিন্তু আমি তোমাদের কার মাটার বর্ণ বিশ্লেষণ করে বলছি, তোমরা লিখে নিও খাতায়। কি হবে? ক যুক্ত আ যুক্ত র যুক্ত অ যুক্ত ম যুক্ত আ যুক্ত ট যুক্ত আ যুক্ত র যুক্ত ট যুক্ত র যুক্ত পরে কি আছে? অ। বুঝতে পেরেছো? তারপরে দেখো স্টেশন আছে, আমরা স্টেশন কীভাবে লিখবো দেখে নাও। স যুক্ত ট যুক্ত এ যুক্ত তালিবে স যুক্ত অ যুক্ত দন্তে ন যুক্ত অ। তারপরে দেখো পারিশ্রমিক, তাহলে পারিশ্রমিক আমরা কি বর্ণ বিশ্লেষণ কীভাবে করব চলো দেখে নিই। প যুক্ত অযুক্ত, এটা কি আ হবে, এটা অ তো এখানে অ লিখেছি কিন্তু আমরা এখানে আ হবে। প যুক্ত আ যুক্ত র যুক্ত হর্ষই যুক্ত তালিবে স যুক্ত র যুক্ত অযুক্ত ম যুক্ত হর্ষই যুক্ত ক যুক্ত অ। তাহলে পারিশ্রমিক বুঝতে পারলে। এবার কি লেখা আছে? ঈশ্বরচন্দ্র। চলো আমরা ঈশ্বরচন্দ্র লিখে নিই, বর্ণ বিশ্লেষণ করি। তাহলে ঈশ্বরচন্দ্র কী হবে? দীর্ঘই যুক্ত তালিবে সযুক্ত বযুক্ত অযুক্ত রযুক্ত অযুক্ত চযুক্ত অযুক্ত দন্তা নযুক্ত দযুক্ত রযুক্ত অ। এবার দেখো আমরা ক্ষমাটা বর্ণ বিশ্লেষণ করব। তার আগে বলে নিই, আমরা যখন বর্ণ বিশ্লেষণ করছি তখন দেখো আমরা কারমাটা যখন লিখলাম, দেখো ক যুক্ত আ দিয়েছি কিন্তু কয়াকা দিইনি, ক যুক্ত আ দিয়েছি, র যুক্ত অ দিয়েছি, কারণ র এর সঙ্গে কী উচ্চারণ হচ্ছে অ, দিয়ে ম দিয়েছি, দিয়ে আবার আ দিয়েছি, ম যুক্ত আ দিয়েছি। তারপরে কি লিখেছিলাম আবার ট যুক্ত, ট এর সঙ্গে কি উচ্চারণ করছি অ, তাহলে ট কিন্তু আকার আছে, তাই আমরা কি লিখেছিলাম ট যুক্ত আ, ট যুক্ত অ লিখিনি, ট যুক্ত আমরা কি লিখেছিলাম আ লিখেছিলাম। কিন্তু ফের র যুক্ত আবার কি করেছিলাম অ, র এর পরে কি হয়েছিল অ, র, র এর সঙ্গে অ যুক্ত করেছিলাম, তাই তো? তাহলে আমরা ঠিক এইভাবে কিন্তু ক্ষমাটা লিখে নেব। ক্ষমা কি করব দেখো, তাহলে আমরা ক্ষমা লিখবো কি করে দেখো, ক যুক্ত পেটকাটা মধ্যাহ্ন স যুক্ত ম যুক্ত আ, তাহলে কি হলো ক্ষমা। তারপর দেখো কি লেখা আছে দেখো, একই অর্থের শব্দ লিখো। তাহলে কি লেখা আছে দেখো, উপস্থিত। উপস্থিত কথার অর্থ কি হাজির। ক্ষুদ্র কথার অর্থ কি ছোট। মর্যাদা কথার অর্থ কি সম্মান। কুণ্ঠিত কথার অর্থ কি সংকুচিত। আর থলে কথার অর্থ ব্যাগ। এখানে কি লেখা আছে বিপরীতার্থক শব্দ লেখো। তাহলে কি বিপরীত শব্দ লিখো। এখানে কি সম্মান, তাহলে সম্মান কি অসম্মান, লজ্জা নির্লজ্জ, শিক্ষা এটা কি শিক্ষা অশিক্ষা, উচিত অনুচিত, আর সংকুচিত মানে কি প্রসারিত।
তারপরে কি আছে দেখো, আমরা নয়ে বাক্য বাড়াও। নয়ের একে কি লেখা আছে? কুলি হাজির কোথায়? দেখো এখানে একটা উত্তর করেছি, বুঝতে পারবে না, আর যদি বুঝতে পারো তাহলে ভালো। আমি দেখো রুলে লিখেছি এখানে, ডাক্তারবাবু কুলি কুলি বলে ডাকাতেই কুলি ডাক্তারবাবুর সামনে এসে হাজির। দুই দেখো কি লেখা আছে, ডাক্তারবাবু চমকে উঠলেন কেন? উত্তর দেখো কীভাবে লিখবে, ডাক্তারবাবু যাকে কুলি বলে ভেবেছিলেন তার নাম ঈশ্বরচন্দ্র শর্মা শুনেই ডাক্তারবাবু চমকে উঠেছিলেন। তিনি প্রতিজ্ঞা করলেন। কি প্রতিজ্ঞা? ডাক্তারবাবু প্রতিজ্ঞা করলেন, আমি আর কখনো নিজের কাজ নিজে হাতে করতে সংকুচিত হব না। তারপরে দেখো কি লেখা আছে, ট্রেন এসে দাঁড়ালো কোথায়? উত্তর হবে ট্রেন এসে দাঁড়ালো কারমাটা রেল স্টেশনে। এখানে দেখো লেখা আছে গল্পের ঘটনাক্রম সাজিয়ে লেখো। দেখো আমাদের পরপর সাজিয়ে লিখতে বলছে, কিন্তু দেখো এবার কি লেখা আছে এখানে, প্রথমে ডাক্তারবাবু তার ব্যাগ বইতে লজ্জা পাচ্ছিল বা পাচ্ছিলেন। ডাক্তারবাবুর সেদিন উচিত শিক্ষা হলো। 3, কুলি বলল পয়সা লাগবে না। ডাক্তারবাবুর ডাকে কুলি এসে হাজির হলো। একটি ট্রেন এসে দাঁড়ালো। দেখো আমি পাশে পাশে নম্বর দিয়ে রেখেছি, তোমরা পড়াটা পড়লেই বুঝতে পারবে কোন কথাটা আগে ছিল কোনটা পরে ছিল। এখানে আমি কি লিখেছি দেখো, একটি ট্রেন এসে দাঁড়ালো, এটা 1 নম্বর দেখো দিয়েছি। তারপর কি দিয়েছি, ডাক্তারবাবু তার ব্যাগ বইতে লজ্জা পাচ্ছিলেন, এটা 2-এ। তারপর দেখো আমরা কি লিখেছি, 3-এ কি লিখেছি দেখো, ডাক্তারবাবুর ডাকে কুলি এসে হাজির হলো। 4-এ কি লিখেছি দেখো, কুলি বলল পয়সা লাগবে না। তারপরে কি হলো, ডাক্তারবাবুর সেদিন উচিত শিক্ষা হলো, সেটা কি 5। তাহলে দেখতে পেয়েছো কত কত নম্বর দেওয়া আছে। প্রথমে এটা দেখো 5-এরটা 1 দেওয়া আছে, 1-এরটা 2 নম্বর দেওয়া আছে, 4-এরটা 3 নম্বর দেওয়া আছে, আর 3-এরটা 4 নম্বর দেওয়া আছে, আর 2-এরটা 5 নম্বর দেওয়া আছে। তাহলে বুঝতে পেরেছো? এর পরের দিন আমরা 17 নম্বর পেজ করব।